সমাজের সমর্থন, সব মিলিয়ে মনে হয়েছিল বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। কিন্তু এক বছরের ব্যবধানে সেই সম্ভাবনা আর বাস্তবতার ব্যবধানে যে কত গভীর তা আজ স্পষ্ট হয়ে গেছে। একটা দলের দমন পীড়নের সংস্কৃতি শেষ হতে না হতেই অন্য আরেকটি দলের ভেতরেই শুরু হয়ে গেছে দখল, চাঁদাবাজি, অস্ত্রের মহড়া, কমিটি নিয়ে সংঘর্ষ, এমনকি ধর্ষণের অভিযোগ পর্যন্ত। বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠনের বহু নেতাকর্মী দলের নাম ভাঙিয়ে অপরাধে জড়িয়ে পড়ছেন। কারো বিরুদ্ধে অভিযোগ উঠছে চাঁদাবাজির, কেউ মারপিটে জড়াচ্ছেন, কেউ আবার কমিটি নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হচ্ছেন। এসব ঘটনা আবারও সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে, যার ফলে পুরো দলকে বিব্রত হতে হচ্ছে। অথচ এর মধ্যে বেশিরভাগ ঘটনাতেই যেসব ব্যক্তি জড়িত তারা অনেকেই নব্য বিএনপি বা হাইব্রিড নামধারী বলে পরিচিত। বিএনপির হাইকমান্ড বলছে তারা জিরো টলারেন্স নীতিতে আছে, তারা অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, বহু জনকে বহিষ্কার বা শোকজ করা হয়েছে, এমনকি নিজ দলের নেতাকর্মীদের বিরুদ্ধেও মামলা করা হচ্ছে। কিন্তু বাস্তব অভিজ্ঞতা বলছে ভিন্ন কথা। যাদের বহিষ্কার করা হচ্ছে, কিছুদিন পর দেখা যাচ্ছে তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে নেওয়া হয়েছে, তারা আবার পদে ফিরছেন, দলে দাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন। ফরিদপুর, চট্টগ্রাম, ঢাকা, নাটোর, গাজীপুর, পাবনা, লালমনিরহাট সব জায়গা থেকেই এমন খবর আসছে যে বহিষ্কৃত নেতাকর্মীরা আবার পুরনো রূপে ফিরে এসেছেন। কেউ কেউ আবার বলছেন বহিষ্কার বা শোকজ আসলে আইওয়াশ, জনগণকে দেখাবার জন্য কাগজে কলমে শুদ্ধি অভিযান চলছে, বাস্তবে সব আগের মতোই। এই অবস্থায় দলীয় শৃঙ্খলা প্রশ্নবিদ্ধ হয়েছে। বিএনপির কর্মীরা এখন বলছেন দলে থাকার জন্য দরকার ত্যাগ নয়, দরকার দখলদারিত্বের সক্ষমতা। যে যত ভয়ঙ্কর, যে যত লোক জমায়েত করতে পারে, সেই দলের ভেতরে গুরুত্ব পায়। সেই সঙ্গে আসছে অর্থের ভূমিকা। দলীয় পদ পদবি, বাণিজ্য, প্রার্থিতা নিয়ে দর কষাকষি আর দলের ভেতরকার তোলাবাজি সংস্কৃতি, এসব মিলিয়ে বিএনপি তার কাঙ্ক্ষিত বিশ্বাসযোগ্যতা হারাতে বসেছে। শুধু বিএনপি নয়, একই অবস্থা দেখা যাচ্ছে নবগঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপিতেও। মাত্র 4 মাসেই 4 কেন্দ্রীয় নেতাকে শোকজ করতে হয়েছে, একজনকে সাময়িক অব্যাহতি দিতে হয়েছে। শৃঙ্খলার নামে তদন্ত চলছে, ব্যাখ্যা চাওয়া হচ্ছে, তবে কোনো চূড়ান্ত ব্যবস্থা নেই, বরং ভুল স্বীকার করলেই যেন সব মাপ। কিছু কিছু ঘটনায় এনসিপির নেতাদের ভূমিকা এমন ছিল যে তারা অপরাধীর পক্ষ নিয়ে মুচলেকা দিয়েছেন, আবার দলীয় ফেসবুক পোস্টে সমর্থনও জানিয়েছেন, অথচ মুখে বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে আমাদের সম্পর্ক নেই। এটি যেমন দ্বিচারিতা তেমনি দুর্বলতা। আর এখানেই এসে প্রশ্নটা আরো বড় হয়ে দাঁড়ায়, এই নতুন বন্দোবস্তের কথা কি শুধুই স্লোগান, যেখানে শুধু পুরনো রীতি, পুরনো ধ্যান ধারণার পুনরাবৃত্তি চলছে, সেখানে নতুন বন্দোবস্ত কিভাবে সম্ভব? আমরা যারা নতুন রাজনীতির স্বপ্ন দেখি, তারা চাই যে প্রার্থী নির্বাচিত হবেন যোগ্যতা দিয়ে, যুক্তি দিয়ে, পরিকল্পনার বাস্তবতায়। অথচ এখনো আমাদের দেশে দেখা যায় নির্বাচনের মানে হচ্ছে পেশি শক্তির মহড়া, পোস্টার ব্যানারের হুমড়ি খেয়ে পড়া, শোডাউন, চাটুকারিতা, কাদা ছোড়াছুড়ি। সম্প্রতি ইশরাক হোসেন মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণের দাবিতে সিটি কর্পোরেশন অবরোধ করেছেন, অথচ তার প্রতিদ্বন্দ্বী দলের ভেতরে কে কে আছেন, কি পরিকল্পনা আছে তা নিয়ে কোনো টেলিভিশনে বিতর্ক হয়নি, জনগণ জানতে পারেনি কিছুই। এই দেশে যদি কোনো নির্বাচন প্রক্রিয়া এমন হতো যেখানে পাঁচজন মেয়র প্রার্থী একটি টেলিভিশন স্টুডিওতে বসে নিজের পরিকল্পনা তুলে ধরতেন, জনগণ চোখের সামনে দেখত যুক্তির লড়াই, তাহলে কেমন হতো? যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, পরিসংখ্যান ও প্রস্তাবনা দিয়ে প্রার্থীরা নিজেদের শ্রেষ্ঠতা প্রমাণ করতেন। জনগণ সেই আলোচনা দেখেই সিদ্ধান্ত নিত কে তাদের মেয়র হবেন। কোনো মিছিল নয়, কোনো গুজব নয়, কোনো পেশি নয়, শুধু তথ্য, যুক্তি আর সাহসের লড়াই। এটাই হতো নতুন বন্দোবস্ত। নিউ ইয়র্কে, লন্ডনে, প্যারিসে, এমনকি দক্ষিণ কোরিয়ার অনেক শহরে এই সংস্কৃতি চালু আছে। প্রার্থীরা একে অপরের বিরুদ্ধে না গিয়ে মুখোমুখি হন যুক্তির মাধ্যমে। তারা গণমাধ্যমে নিজেদের উন্মুক্ত করেন, ভোটারদের চোখে চোখ রেখে কথা বলেন, প্রশ্নের মুখোমুখি হন, প্রতিপক্ষের কঠিন বক্তব্যের জবাব দেন। আর বাংলাদেশের নির্বাচন মানেই এখনো ভয়, রক্তপাত, সংঘর্ষ, হত্যা। ভোট কেন্দ্র রক্ষা করতে গিয়ে কেউ প্রাণ হারায়, কেউ বাড়িঘর ছাড়ে, কেউ নিজের দলের প্রতিপক্ষের মুখে ঘুষি মারে। আমরা এই সংস্কৃতি থেকে বের হতে পারছি না, কারণ আমাদের রাজনীতির মূল চালিকা শক্তি এখনো পরিবর্তিত হয়নি। নির্বাচনের সংস্কার, শৃঙ্খলার সংস্কার, নেতৃত্ব নির্বাচনের সংস্কার কোনোটাই সঠিকভাবে প্রতিষ্ঠিত হয়নি। বরং বলা যায় এই সংস্কারকে নিজের প্রয়োজনে ব্যবহার করা হচ্ছে। যে যত কাজের তাকে বহিষ্কারের পরও আবার দলে ফিরিয়ে আনা হচ্ছে। চট্টগ্রাম থেকে ঢাকা, ভোলা থেকে ফরিদপুর, এই পুনর্বহালের সংস্কৃতি এখন নতুন এক অনৈতিক স্বাভাবিকতায় রূপ নিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই পুনর্বহাল প্রক্রিয়া, এই শোকজ নাটক, এই বহিষ্কারের কাগজি শাস্তি সবই যদি জনগণকে প্রতারণার অংশ হয়, তাহলে এর পরিণতি অবাক ভয়াবহ হবে। মানুষ রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নেবে, নতুন প্রজন্ম নেতৃত্বে আসবে না, আদর্শের প্রতি শ্রদ্ধা হারিয়ে যাবে। আমরা চাই সত্যিকারের শুদ্ধি। দল থেকে বহিষ্কার মানেই দল থেকে বিচ্ছিন্নতা, এমন দৃষ্টান্ত তৈরি করতে হবে। প্রার্থিতা পেতে হলে নিজ দলের ভেতরে গণতান্ত্রিক ভোট বা কমপক্ষে উন্মুক্ত বিতর্কে অংশগ্রহণ করতে হবে, এই সংস্কৃতি চালু করতে হবে। যুক্তি ও প্রশ্নের মুখোমুখি দাঁড়াতে হবে, এটাই হতে হবে যোগ্যতার মানদণ্ড। ত্যাগীরা দলে মুখ থুবড়ে পড়ে থাকবে আর দখলদাররা পদে থাকবে, এই অসমতা ভাঙতেই হবে। একটি শহরকে, একটি দেশকে নেতৃত্ব দেওয়ার আগে নেতা যেন প্রশ্নের মুখোমুখি হন, যেন ক্যামেরার সামনে দাঁড়িয়ে নিজেকে তুলে ধরেন, যেন পোস্টার নয়, নিজের মুখের ভাষা, চোখের আত্মবিশ্বাস, যুক্তির বলেই তিনি বিশ্বাস অর্জন করেন। নির্বাচনী মাঠ যেন হয় টেলিভিশনের স্টুডিও, প্রজেক্টরের আলোয় জনতা যেন দেখতে পায় কে তাদের জন্য উপযুক্ত। নতুন বন্দোবস্ত আসলে এটাই, যেটি কেবল দলের গঠনতন্ত্রে লেখা থাকবে না, বরং প্রতিটি কাজে প্রতিফলিত হবে, যেটি কেবল প্রচারণায় শোনা যাবে না, বরং জনতার মঞ্চে প্রশ্নের সম্মুখে যুক্তির আলোয় জীবন্ত হয়ে উঠবে। আর যদি সেই বন্দোবস্ত না আসে, তবে আমরা জানব যে নতুন বন্দোবস্ত বলছিলাম সেটি কেবল কাগজে ছিল। বাস্তবে আমরা এখনো পুরনো দখল, পুরনো দাপট আর পুরনো অপরাধের মধ্যেই ডুবে আছি। শেষ করবার আগে বলি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভদ্রতা বজায় রাখুন। আপনার যদি কোনো কিছুতে ভিন্ন মত থাকে, সেটা আপনি শালীনতার সঙ্গে প্রকাশ করুন, কিন্তু কাউকে অপমান করবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ওপেন স্পেস, আপনি অপমান করবেন, আপনি পাল্টা অপমানের শিকার হবেন। অপমান না করেও আপনি হতে পারেন, কিন্তু আপনি যখন করলেন না, সেটা খানিকটা সীমিত হলো, এই প্রবণতাটা খানিকটা সীমিত হলো। আমি মনে করি যে আমাদের এই চর্চাটা, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার, সেখানে মতামত দেয়া, সেখানে ভিন্ন মত পোষণ করবার সংস্কৃতিটা অত্যন্ত শালীন হওয়া উচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি যুক্তিতর্কের খেলায় লিপ্ত হতে পারেন, তথ্যপাত্র দিয়ে ফাইট করতে পারেন, এটা আপনাকে এনরিচ করবে, আপনার যার সঙ্গে বিতর্কে জড়াচ্ছেন তাকেও হয়তো সমৃদ্ধ করবে। কিন্তু নোংরামিটা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে পরিহার করতে হবে। আপনার কথায়, আপনার আচরণে, আপনার প্রকাশে শালীনতা থাকে, এটাই হোক পরিবর্তনের সূচনা। আমার কথা শুনবার জন্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।